রিয়াদ একজন আধুনিক শহরের যুবক, বয়স মাত্র 23, কিন্তু জীবনটা যেন অনেক আগেই পথ হারিয়েছিল। নেশা, হুল্লোড় আর হারাম সম্পর্ক, এসব ছিল তার প্রতিদিনের সঙ্গী। দুনিয়ার চাকচিক্যে মুগ্ধ হয়ে সে ভুলে গিয়েছিল একদিন এই জীবন শেষ হয়ে যাবে। নামাজ তো বহুদূরের কথা, কখনো সেজদাও দেয়নি সে মন থেকে। তার বন্ধুদের মধ্যে একজন ছিল একটু ভিন্ন, নাম তার ইয়াহিয়া। সে নিয়মিত নামাজ পড়ত, রোজা রাখত আর দাওয়াত দিত রিয়াদকে। কিন্তু রিয়াদ এসব শুনে হাসত, বলতো, আরে ভাই, এখন তো বয়স, এখন তো মজা মাস্তি করার টাইম। একদিন গভীর রাতে রিয়াদ ক্লাব থেকে ফিরছিল। সে গাড়ি চালাচ্ছিল বেপরোয়া গতিতে। হঠাৎই এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল। চোখ খুলে দেখে সে হাসপাতালে, শরীরের একাংশ অবশ হয়ে গেছে, চোখে পানি, কিন্তু সেটা ব্যথার নয়, এক গভীর শূন্যতার। মৃত্যুর এত কাছে গিয়ে সে যেন প্রথমবার অনুভব করল জীবনের প্রকৃত অর্থ। সেই সময় ইয়াহিয়া হাসপাতালে আসে। কোনো উপদেশ নয়, সে কেবল একটা আয়াত পড়েছিল রিয়াদের কানে। আসলে কি সময় আসেনি মুমিনদের জন্য যে তাদের হৃদয়ে নরম হবে আল্লাহর স্মরণে? সূরা হাদিদ। এই আয়াত যেন তীরের মতো বিঁধে যায় রিয়াদের হৃদয়ে। চোখে পানি চলে আসে। কাঁদতে কাঁদতে সে বলে, ভাই, আমি আর আগের রিয়াদ থাকতে চাই না, আমি ফিরে আসতে চাই আল্লাহর দিকে। সেই থেকেই শুরু রিয়াদের নতুন জীবন। হাসপাতাল থেকে বেরিয়ে সে নামাজ শুরু করে, কুরআন পড়া শেখে, হারাম কাজগুলো এক এক করে ছেড়ে দেয়। তার সবচেয়ে বড় পরিবর্তন ছিল, সে তার জীবন দিয়ে আল্লাহর রাহে দাওয়াত দিতে শুরু করল। আজ সে সামাজিক মাধ্যমে ইসলাম প্রচার করে, তরুণদের বোঝায় দুনিয়ার মজা মাস্তি কত ঠকবাজি, আর আল্লাহর পথই একমাত্র শান্তির পথ। রিয়াদের গল্প আমাদের শেখায়, পাপ যত গভীরই হোক, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়। শুধু একটা ফিরে আসার ইচ্ছা চাই। তাই হে যুবক, আজ তুমি যদি পাপের জীবনেও থাকো, জেনে রাখো, আল্লাহ এখনও তোমার জন্য অপেক্ষা করছেন। সেজদায় ফিরে এসো, জীবনের উদ্দেশ্য খুঁজে নাও, কারণ প্রকৃত শান্তি কেবল সৃষ্টিকর্তার স্মরণেই। তুমি যত পাপী হও না কেন, আল্লাহর রহমত তোমার অপেক্ষায়। ফিরে এসো, এখনও সময় আছে।